এক গ্রামে থাকত রামু নামের এক কৃষক। সারা বছর সে নিজের ছোট্ট জমিতে ফসল ফলাত। ভোরবেলা সূর্যের আলো ওঠার আগেই সে মাঠে যেত, মাটির গন্ধে তার প্রাণ ভরে যেত। রোদ হোক বা বৃষ্টি, সে হাসি মুখেই কাজ করত। কিন্তু এক বছর গ্রামের সব জমিতে খরা নেমে এলো। মাটি ফেটে গেল, গাছ শুকিয়ে গেল। রামু ভীষণ চিন্তায় পড়ল, পরিবারকে খাওয়াবে কিভাবে? তবুও সে হাল ছাড়ল না। প্রতিদিন সামান্য পানি জমিয়ে সে গাছের গোড়ায় দিত, নিজের খাবার কমিয়ে গুরু ছাগলকে খাওয়াত। মাস কেটে গেল। সবার জমি শুকনো হলেও রামুর মাঠে কিছুটা সবুজ দেখা গেল। গ্রামবাসী অবাক হয়ে জিজ্ঞেস করল, রামু, তুমি কেমন করে ফসল বাঁচালে? রামু হাসি দিয়ে বলল, পরিশ্রম আর ধৈর্যই কৃষকের আসল শক্তি। মাটি যদি মায়ের মতো হয়, তবে যত্ন দিলে সে কখনো খালি হাতে ফেরায় না। শেষে সেই সামান্য ফসল দিয়েই রামু গ্রামবাসীদের ভাগ করে খেল। সেদিন থেকে সবাই তাকে শুধু কৃষক নয়, গ্রামের আসল নায়ক বলতে লাগল।